Hey guys, Assalamu alaikum, myself Mitu and welcome back to my another new video. So guys, আমরা চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা সবাই এখন কোথায় যাচ্ছি বলেন তো? কেউ কি জায়গাটা দেখে গেস করতে পারছেন এর জায়গাটা কোথায়? অ্যান্ড আমি কিন্তু আজকে দুই মাস প্রায় হচ্ছে পর হচ্ছে আমি ব্লগ এডিট করতে বসছি। অ্যান্ড আমরা হচ্ছে আজকে সবাই মিলে জাতীয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা চলে আসলাম। অ্যান্ড এটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। তো আমরা সবাই আসছি, আমি কিন্তু একা না, দেখতে পাচ্ছেন এখানে আমার বড় খালামণি, বড় আপু, আর ও সামনে আমার আম্মু আছে। অ্যান্ড আমরা কিন্তু সবাই আসছি, ফ্যামিলির সবাই, আমার আম্মু, আমি সবাই। আর হচ্ছে আমার খালামণিরা আসছে সবাই গ্রাম থেকে। দেন হচ্ছে ওদের সবাইকে নিয়ে আমরা সবাই হচ্ছে জাতীয় চিড়িয়াখানা চলে আসছি, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা। অ্যান্ড এখানে আমরা একটু, আমি আপনাদের সাথে একটু কথা বলছিলাম, কি বলছিলাম জানি না সবার সাথে। তো যাই হোক, আমরা কিন্তু হরিণ দেখতে আসছিলাম, ফার্স্টে ঢুকে হরিণ দেখতে পাইনি। দেন হচ্ছে আমরা বানরের কাছে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন বানরটা কি পরিমাণে দুষ্টামি করতেছে, একবার এখানে একবার ওখানে, একবার এখান থেকে একবার ওইখানে, মানে লাফালাফি তো আছে এদের। জানেনই তো বানররা কিরকম থাকে, বানররা বানররা কি কি করে না করে। তো যাই হোক, আমরা কিন্তু তাদের কতক্ষণ রং তামাশা দেখতেছিলাম। দেন হচ্ছে আমরা চলে আসলাম অজগর সাপ দেখতে। এখানে হুট করে আমি আসলাম, আমি ফার্স্ট আমি এসেই দেখি কিন্তু ওরা ঘুমাচ্ছে। আমি ভাবছিলাম কিছুই নাই, হঠাৎ করে দেখি এখানে একটা কালো সাপ শুয়ে আছে। তো খুবই ভয় পেয়ে গেছিলাম। আর আমার সামনের মানুষগুলো সবাই আমাকে দেখে হাসতেছিল। আমি তো অনেক বেশি ভয় পেয়েছিলাম, আমি জানি আমি কিরকম নার্ভাস ছিলাম, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। আমি তো ভাবছিলাম না কিছুই নাই, এখন যে হঠাৎ করে ওরা সামনে এসে পড়বে সেটা কে জানে। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়েছে, আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে হচ্ছে আমরা ময়ূর দেখতে আসছিলাম, ময়ূরের পালক। এখান থেকে এদের পাংখা দেখতে আসছিলাম, কিন্তু ওরা তো পাংখা উঠায় নেই। ওরা নাকি বৃষ্টি হলে অনেক নাচে, নাচ গান করে। তো দেন আমরা ওখান থেকে চলে আসার পর হচ্ছে আমি একটু ঘুরতে আসছিলাম, আর আমার বাবাটার সাথে একটু কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম। বাবাটা কি বলতেছে জানি না। অনেকদিন পর হচ্ছে সবাই আমরা একসাথে হইলাম, অনেকদিন পর। আবার জানি না কবে একসাথে হব, আহ কবে আবার দেখা হবে কি হবে আসলে আমি জানি না। তো আমার বাবাটা খুবই কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। এন্ড আমার বাবাটা কিন্তু অনেক ভালো। আর তার যদি একবার রাগ উঠে, ভাই রে ভাই, আপনি তো রাগ কখনো থামাতে পারবেন না, উল্টা আরো আপনি বিরক্ত হবেন। এন্ড ওরা আম্মু কিন্তু মাঝে মাঝে রাগ থামাতে পারে না, ও অনেক রাগী। এন্ড ওকে কিন্তু দেখলে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, I hope বোঝা যাচ্ছে। এখন ওর কিন্তু মনটা ভালো আছে, তাই হচ্ছে ওদেরকে ঘোরাতে নিয়ে আসছি। এটা হচ্ছে আমার ভাগনা ভাগ্নি দুজন একসাথে দেখতেই পাচ্ছেন। আহ দুজনে আমার ব্লগে হাই দিচ্ছিল, আমি বলছিলাম ওদেরকে হাই দিয়ে দিতে, দেন হচ্ছে দুজনে হাই দিতে দিতেছিলাম। তো সবাই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ওদের জন্য দুজনের জন্য সবাই দোয়া করে বেশি বেশি করে। আমি ওদেরকে টাটা দিয়ে দিতে বলছি, দেন ওরা টাটা দিয়ে দিয়েছে।
তারপরে চলে আসছি আমরা হচ্ছে জিরাফের কাছে। আমরা উঁচু থেকে একটু আপনাদেরকে জিরাফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই লম্বা ওরা। আর এখানে আমরা হচ্ছে চলে আসলাম আমি আমার ভাগ্নির সাথে একটু খেলতে। ওকে তো আমি, ও এত পাতলা কি বলবো, ওর সাথে আমি খেলে পারতেছিলাম না। দেন হচ্ছে আমি ভাইয়ের সাথে একটু খেললাম। তো ভাইয়ের সাথে আমার মন খুলে তেমন কথা বলা হয় না, ঘোরাফেরা হয় না, যেহেতু ঢাকায় আসছে সবাই, ঢাকা ঘুরতে আসছিলাম। তো তারপর হচ্ছে ভাইয়ের সাথে একটু খেলে নিলাম। অনেকদিন পর এত হাসি খুশি আমি হলাম, আমি অনেক হাসি খুশি হয়ে গেছি। আমাকে অনেক হাসি খুশি করালো ভাইয়া। তো thank you so much ভাইয়াকে এত সুন্দর করে আমাদের ঘুরতে নিয়ে আসার জন্য, এত আনন্দ দেওয়ার জন্য। আমি আজকে অনেক বেশি আনন্দ পেয়েছি, অনেক মজা করছি, অনেক ঘুরছি। অ্যান্ড আপু আমাকে অনেক বেশি হেল্প করছে ক্যামেরা ধরাতে। দেখতে পাচ্ছেন ক্যামেরা কতবার উল্টে গিয়েছিল, তো এগুলো সব ইগনোর করবেন। আর দেখতে পাচ্ছেন আমরা এখন ট্রেনে উঠবো। আর ট্রেনে ওঠার পর কিন্তু আমরা অনেক রাইডে উঠেছি। আরো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আরো মানে এত বেশি মজা করতেছিলাম কি বলবো, অনেক ভালো লাগতেছিল আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া টিকিট কাটতে চলে গিয়েছে, ভাইয়া আমাদের জন্য টিকিট কাটলো। আর আমরা কিন্তু আজকে সব রাইডে উঠবো, ভাইয়া আমাদের সব রাইডে উঠাচ্ছে। এরকম দুলা ভাই থাকলে কি আর কি লাগে বলেন, মন খুলে আনন্দ করবো আর খুব খুশখুশ হচ্ছে, মনটা ফুরফুরা লাগতেছে। আজকে আমার অনেক ভালো লাগতেছে। এমন এমন আমি অনেক দিন পরে এমন করে আমি হাসি খুশি হলাম, অনেক দিন পর এত মজা করলাম, অনেক হাসি খুশি হইলাম, অনেক আনন্দ করছি ভাইয়া আপু আমি সবাই। আর এটাতে উঠতে পারছি কেন বলেন তো, আমাদের ছোট ছোট দুইটা বাচ্চা কাচ্চা আছে, সেই জন্য আমার যেহেতু খালামণি তো আমার একটা দায়িত্ব আছে। আর ভাইয়া কিন্তু আমাকে একা একা রাখেনি, আমাকেও একটু আনন্দ দিয়েছে। সবাই উঠছি আমরা, অনেক মজা করেছি। দেখতেই পাচ্ছেন ওনারা সামনে দাঁড়িয়ে আছে, আর আমি বারবার ওনাদেরও ক্লিপ নিচ্ছি, আমারও ক্লিপ নিচ্ছি। তো আমি কিন্তু একটা ব্লগ বানাচ্ছি, আমি এটা মাথা থেকে একদম সরে ফেলছিলাম, যেহেতু আজকে আমার ফ্যামিলি মেম্বার আসছিলাম তো টুকিটাকি একটু ক্লিপ নিচ্ছিলাম। দেন হচ্ছে আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে কিন্তু আমাদের অনেক ভালো লাগছে, কারণ বাচ্চা যেহেতু আছে আমরাও বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের সাথে কিন্তু আমরা উঠতে পারছি, কারণ বাচ্চাদের জন্য আমাদের এই সুবিধাটা। তো thank you so much বাচ্চা কাচ্চারা, তোমাদের জন্য আমাদের এত আনন্দ পেতে হয়েছে। বাচ্চা কাচ্চাদের জন্য আমরা অনেক মজা পাচ্ছি বাচ্চাদের সাথে। অনেকে অনেক রাইডসে কিন্তু বাচ্চাদের ছাড়া উঠতে দেয় না, তো তারপর আমরা উঠতে পারছি এখানে। এখানে বাচ্চাদের ছাড়াও উঠতে দেয়, বাচ্চাদের সহ উঠতে দেয়। টিকিট ট্রেনের শুধু টিকিট লাগছে, আর হচ্ছে আমাদের আর শুধু ঘোরাতে শুধু বাচ্চাদেরই টিকিট লাগছে, আমাদের আর লাগেনি, কারণ আমরা ফ্রিতে উঠেই পড়েছি। আর এখানে ট্রেনে আমাদের টিকিট লেগেছে, তো ভাইয়া টিকিট কাটলো আর আমরা হচ্ছে ঘুরতেছি ফিরতেছি, অনেক মজা করতেছি। আমাদের আর কি কাজ, আমরা হচ্ছে ঘুরবো, মজা করবো, এনজয় করবো, এটাই। ভাইয়া কিন্তু আমাদের কম বেশি অনেক হেল্প করতেছে, অনেক কিছুতে উঠাইতেছে আর অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করছে। ভাইয়া কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। আমার এরকম দুলাভাই উম দুইটা, কিন্তু একটার সাথে আমার তেমন ভালো করে মিশা হয়নি। তো মানে এরকম দুলাভাই।
অনেক ভালো লাগে, কারণ খুবই ভাগ্য করে এরকম দুলাভাই পেতে হয়। তো যাই হোক, আমরা অনেক ঘোরার পরে দেখতে পাচ্ছেন এটা কি বলে হাতির কাছে চলে আসলাম হাতি দেখতে। এখন হচ্ছে আমরা হাতি দেখবো এন্ড অনেক গল্প সল্প করবো। দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা বারবার নড়তেছে, আমি মানে ক্যামেরা ধরবো নাকি। আজকে যেন খুবই অসুস্থ, আমি এই টাইমে যে অনেক অসুস্থ ছিলাম, সবাই আমাকে অসুস্থতে নিয়ে আসলো, অনেক আনন্দ দিল। আমি আপনাদেরকে অবশ্যই, এখনো আমি কিন্তু খুবই অসুস্থ, দেখতে পাচ্ছেন আমার গলার সুরটা শুনে আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আমি কতটা অসুস্থ, কতটা কতটা সিক। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার বাচ্চা কাচ্চারা দেখতে পাচ্ছেন ওরা খেলতেছে, আর হচ্ছে ওরা দেখতেছে হাতিগুলোকে। এন্ড দেখতে পাচ্ছেন আমাকে আহ কতটা শুকিয়ে গিয়েছে, আমি অনেকটা অসুস্থ, এখনো দিন কাটাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু ক্যামেরাতে খুবই ভালো থাকার চেষ্টা করছি, আপনাদেরও কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে কিন্তু আপনারা প্রত্যেকটা ইয়াটা ঘুরে দেখবেন, অনেকগুলা ইয়া আছে কিন্তু, অনেক অনেক পাখি আছে, অনেক মানে পশু পাখি সবাই আছে। আপনারা কিন্তু ঘুরে ঘুরে দেখবেন, কোনোটা মিস করবেন না। আমরা কিন্তু কোনোটা মিস করিনি, বাট আমি ব্লগে কতটা কি দেখাতে পারলাম কি না পারলাম আমি বুঝতে পারছি না। I hope আপনারা একটু একটু করে ক্লিপ নিয়ে দেখাচ্ছি, আপনারা বুঝতে পারছেন। তো এটা হচ্ছে গন্ডার মেবি, হ্যাঁ গন্ডার এটাকে বলে, আমি আসলে এটার নামও জানি না তেমন। আর এখানে হচ্ছে বাঘ দেখাতে চলে আসলাম। এটা হচ্ছে বড় বড় বাঘ দুইটা, এখানে দুইটা আছে আর ওখানেও দুইটা আছে। এরা নাকি রাজা রানী, এর আগে একজন মারা গিয়েছিল, এর আগের বার যখন আসছিলাম তখন তার স্ত্রী নাকি ইয়া মারা গেছে, আমি জানি না আসলে। তো যাই হোক, এখন আবারও চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইজন আর ওখানেও দুইজন, একজন মেবি ছিল, তো আমি একজনের ক্লিপ নিয়ে আসছি। আর এখানে দুইজন দেখতে পাচ্ছেন, একজন কর্নার একজন এখানে, দুইজন বোধহয় দুজনের সাথে রাগ রাগারাগি করছে আর কি। যাই হোক, তো আমরা চলে আসলাম আবারও বানরের কাছে। বানর দেখতে পাচ্ছেন কি করতেছে, ও এক একে খাচ্ছে, আরেকজন দেখতে পাচ্ছেন কোথায়, মানে এরা যে কি করতেছে, মানে একটা থেকে এখান থেকে লাফালাফি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে আহ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।